যে নির্বাচনের আগের দিন নানান ধরনের সাইবার অ্যাটাকের প্রিপারেশন আছে আমি যে সংখ্যাগুলো পড়েছিলাম তারই প্রমাণ মিলল আজ সকাল নয়টা সাড়ে নয়টার দিকে আমি ঘুম থেকে উঠে আমি যখন প্রিপারেশন নিচ্ছিলাম আমি বাসা থেকে বের হবো ঠিক ওই মুহূর্তে আমি দেখতে পেলাম আমার আইডি নাই হয়ে গেছে ডিজিবল হয়ে গেছে আমি বিভিন্ন প্রমাণ আদির মধ্য দিয়ে ইনস্ট্যান্ট আপিল করে আমি প্রাথমিকভাবে আমি আমার আইডি নিয়ে আসছিলাম প্রথমবার প্রথমবার যখন আমি দেখলাম ব্ল্যাঙ্ক দেখাচ্ছিল এর পরবর্তীতে আমি আইডি উদ্ধারের পরে আমি আমার ফেসবুক প্রোফাইল একটা পোস্ট করেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশকে সচেতন থাকবার জন্য ঠিক এই পোস্টে ছাপ্পান্ন থেকে সাতান্ন মিনিট পর আবারও আমি একইভাবে আমার আইডিকে ডিজেবল করে দেওয়া হয় আপিল করে রেখেছি প্রমাণ আদি দিয়ে আমি জানি না আমি আইডিয়া নির্বাচন আগে থেকে পাবো সাংবাদিক বন্ধুগণ আমাদের আইডি দিয়ে আমরা আমাদের প্রচার কার্যক্রম চালিয়েছিলাম প্রচুর পরিমাণে সেটা রিচ ছিল আমরা আমাদের এই ক্ষুদ্র জীবনে ছোটো থেকে আজ পর্যন্ত যে লেভেলে এসেছি সে পর্যন্ত কোনো কাউকে পেছনে পেছনে পেছন দিয়ে আঘাত করার চেষ্টা করি আমরা যোগ্যতার বিপরীতে যোগ্যতা দিয়ে লড়াই করার চেষ্টা করেছি অপসংস্কৃতির বিরুদ্ধে সুস্থ সংস্কৃতি দিয়ে লড়াই করার চেষ্টা চালিয়ে দিয়েছে আজ আমরা দেখতে পেলাম নির্বাচনের আগের দিন রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে আমাদেরকে সাইবার অ্যাটাক করে আমাদের আইডিগুলোকে স্টেবল ডিজেবল করে দেওয়া হয়েছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ এই ঢাকা বিশ্ববিদ্যালয় পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা লড়াই সংগ্রাম চালিয়ে গেছি সকল রাজনৈতিক বিরুদ্ধে এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে রাজনৈতিক সংস্কৃতি চর্চা করতে গিয়ে আমরা একটা অদৃশ্য শক্তির বিরুদ্ধে এই ক্যাম্পাসে লড়াই চালিয়ে গিয়েছি যারা শিক্ষার্থীদের মানবাধিকারে বিশ্বাস করে না যারা শিক্ষার্থীদের মত প্রকাশকে ভয় পায় প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমাদের পথ চলা শুধুমাত্র কয়েক মাসের জন্য দু হাজার ষোলো সাল থেকে আজ অবধি পর্যন্ত আমাদের একটা দীর্ঘ পর্যায়ের মধ্য দিয়ে পরিস্থিতি মোকাবেলা করার মধ্য দিয়ে আজকের এই জায়গাটুকুতে দাঁড়িয়েছে জীবনে কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করিনি শিক্ষার্থীদের স্বার্থের প্রশ্নে আপোষ করিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষ করিনি আজকে আজকের এই দিনে আমার এই একটা প্রেস ব্রিফিং করা কোনোভাবেই কাম্য ছিল না এবং একদম অনাকাঙ্ক্ষিত ছিল আগামীকাল নির্বাচন আমার নির্বাচনী প্রক্রিয়া নিয়ে আমাদের ব্যস্ত থাকার কথা ছিল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বলতে চাই যারা এই অন্যায় পদকে বেছে নিয়েছে যারা এই কে বেছে নিতে চাই সাইবার বুলিং করে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে সাইবার বুলিং করে মোকাবেলা করতে চায় প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ আপনারা আগামীকাল নয় সেপ্টেম্বর ব্যালটের মধ্য দিয়ে তার জবাব ইনশাল্লাহ আপনারা দেবেন সেটা আমরা বিশ্বাস জীবনের প্রতিটি পড়তে পড়তে খুব বাজে সিচুয়েশন অতিক্রম করেছি কিন্তু বারবার একটা সব একটা বাক্য উচ্চারণ করেছিলাম যে মিথ্যার শক্তিতে কেউ বিভ্রান্ত হয় না আজ ওই মধুর ক্যান্টিন থেকে বলতে চাই মিথ্যার কেউ বিভ্রান্ত হবেন না সত্যের এবং বলছি প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঝড় জয় বৃষ্টি থাকুক যত প্রতিকূল আবহাওয়া কিংবা পরিস্থিতি থাকুক আগামীকাল সকল অপপ্রচারকারীদের জবাব আপনাদের ব্যালটের মধ্য দিয়ে দিতে হবে এবং হয়তোবা আমাদের আইডি দিয়ে আর কোনো প্রচার প্রচারণা কিংবা আহ্বান আমরা জানাতে পারবো না প্রিয় সাংবাদিক ভাইরা আপনাদের মধ্য দিয়ে গোটা জাতিকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আহ্বান করতে চাই আগামীকাল আমাদের প্রত্যেককে নেতৃত্ব দিতে হবে নেতৃত্ব মানে দায়িত্ব পালন এই রাষ্ট্রের ক্রোশাল মোমেন্টে প্রার্থী হিসেবে আমরা দায়িত্ব পালন করব সাধারণ শিক্ষার্থী হিসেবে আপনার ভোটাধিকার যথাযথভাবে প্রয়োগের মধ্য দিয়ে আপনারাও দায়িত্ব পালন করবেন এটুকুই আপনাদের কাছে আকুল নিবেদন প্রত্যেকটা মুহূর্তে বাজে বাজে পরিস্থিতি অতিক্রম করেছি স্বাধীন এই সার্বভৌম পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে আবারও সেই একই নোংরামির শিকার হতে হবে সেটা সত্যিকার অর্থেই চরম বেদনাদায়ক চরম বেদনাদায়ক এই বন্ধুগণ আবারও বলছি যারা মানবাধিকারে বিশ্বাস করে না মত প্রকাশে বিশ্বাস করে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আগামীকাল তাদেরকে ব্যালটের মধ্য দিয়ে জবাব দেবে ইনশাল্লাহ ধন্যবাদ সবাইকে